আপনার কোনো কন্টেন্ট বা আপনার কোনো ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা আপনি চাইলে এক ক্লিকেই চেক করে নিতে পারেন। আপনারা অনেকে আছেন আজকে দীর্ঘ 6 মাস, 1 বছর, 2 বছর ধরে ফেসবুকিং করছেন, অনেক আগ থেকে কন্টেন্ট বা ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার সেই ভিডিওগুলোতে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা কখনো কি চেক করে দেখেছেন? অনেকে বলতে পারেন ভাই আমার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু নেই। আমি আপনাদেরকে বলবো কোনো ধরনের ইস্যু না থাকা সত্ত্বেও আমি এখন যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো এই সেটিংসটি এখনই চেক করে দেখুন আপনার সেই কন্টেন্টগুলোর মধ্যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। কিভাবে চেক করবেন, কোন জায়গায় চেক করবেন, চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। এই জন্য পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেস বা যে প্রোফাইলটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেস বা প্রোফাইলে চলে যেতে হবে। তো আমিও জাস্ট আমার এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, গ্রুপস রয়েছে, ফিড রয়েছে, এক্সপ্লোরার রয়েছে, রিলস রয়েছে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো সেটিংস রয়েছে। এই সেটিংসগুলোর কিন্তু এক একটা সেটিংসের এক একটা কাজ রয়েছে, আর সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিন্তু না জানি না। আর না জানার কারণেই কিন্তু আমরা আমাদের ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারি না। অনেকে বলেন যে ভাই আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার রিচ কমে যাচ্ছে, আমার এঙ্গেজ কমে যাচ্ছে। যদি এ ধরনের কোনো ভুল আপনার ফেস বা প্রোফাইলে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার রিচ এঙ্গেজ কমে যেতে পারে। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি এটা কিভাবে চেক করবেন। এই জন্য যে কাজটি প্রথমে আপনাকে করতে হবে, প্রথমে তো আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আপনাকে যে কাজটি প্রথমে তো করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আপনি একটু, আমি দেখাচ্ছি নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা সেটিংস আগে একটু দেখে নেবেন, সেটা হচ্ছে দেখুন আমার এই ফেস বা প্রোফাইলে ডিজিটাল ক্রিয়েটর দেওয়া রয়েছে, আপনারা যেটা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন। তবে আমার ভিডিও অনুযায়ী আমি ডিজিটাল ক্রিয়েটর ব্যবহার করেছি। তো আপনার কন্টেন্ট অনুযায়ী কিন্তু আপনি এটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে ক্যাটাগরি, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে আপনার কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা কি করে চেক করবেন। এই জন্য যেটা করতে হবে, এই যে রিলস একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই রিলসে একটি ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর বন্ধুরা এখানে অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সেভ, লাইক it রয়েছে, শেয়ার রয়েছে, তারপর হচ্ছে নিডস রিমুভ একটা অপশন রয়েছে।
তো আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন, আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এই অপশনটি ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটু লোড নেবে, মানে ফেসবুক অ্যানালাইসিস করে দেখতেছে যে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন, যতগুলো ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওগুলোতে কোনো প্রবলেম আছে কিনা। অ্যানালাইসিস করে দেওয়ার পর যদি কোনো ভিডিওতে প্রবলেম থাকে তাহলে এখানে শো করবে, এখানে দেখাবে। আর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তো অবশ্যই ভালো, এটা আপনার জন্য প্লাস আমার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেস বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো প্রবলেম নেই কোনো ভিডিওতে, এই জন্য এখানে কিন্তু নো লেখাটা আসছে। আর যদি আপনার কোনো ভিডিওতে এই ধরনের প্রবলেম থাকে তাহলে কিন্তু সেখানে এরকম ছোট ছোট ঘরে কিন্তু সেই ভিডিওগুলো শো করবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু ভিডিওগুলো শো করবে। আর আপনারা সেই ভিডিওগুলো কিন্তু একটি একটি করে ডিলিট করার চেষ্টা করবেন। তবে সেই ভিডিওগুলো কিভাবে ডিলিট করবেন এবার আমি বলি। ধরুন আপনার এখানে 6টা ভিডিও রয়েছে, এখন 6টা ভিডিওতে যদি ইস্যু থাকে কিভাবে ডিলিট করবেন? 6টা ভিডিও থাকলে আপনি 6 দিনে ডিলিট করার চেষ্টা করবেন, একদিনে সবগুলো ডিলিট করার চেষ্টা করবেন না। কারণ একদিনে যদি আপনি সবগুলো ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ এঙ্গেজ পাবলিসিটি কমে যেতে পারে। এজন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যেমন আজকে একটা ডিলিট করলেন, আবার কালকে একটা ডিলিট করলেন, আবার পরশু একটা ডিলিট করলেন, এই নিয়মে করানোর চেষ্টা করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে কোন সেটিংসটা দেখাটা আপনার জন্য সবচাইতে জরুরি।